কেবল মাত্র দুধ ছাড়িছে। গরুটা গ্রোথ দিক দিয়ে খুবই ভালো, খুবই হাই পার্সেন্টের, খুবই গ্রোথফুল একটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া, সুন্দর।
সর্ব
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের সাথে আমার খামারটা।
সবসময় তো বক্তা বা প্রেগনেন্ট রেডি পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, আমি মূলত বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী, তবে আজকে আমার কাছে প্রেগনেন্ট গরু নাই। খুবই হাই কোয়ালিটির কিছু বকনা কালেকশন করছে, দর্শক ভাইরা দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ, দামে দরেও পছন্দ হবে এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধাতে নিতে পারবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে আপনার মাধ্যম দিয়ে পাঁচটা বাচ্চা দেখাবো, পাঁচটা বাচ্চার একটা লট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইজাজুল ভাই চলেন আমরা বকনা বাচ্চা। আচ্ছা, তো বকনা বাচ্চাগুলি আমরা দর্শকদের দেখাই।
চলেন যাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জানাই। ইজাজুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়স।
ভাইয়া। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রানি বিটের একটা বাচ্চা। বাচ্চাটার বয়স এগারো মাস ভাইয়া, কেবল মাত্র দুধ ছাড়িছে। গরুটা গ্রোথ দিক দিয়ে খুবই ভালো, খুবই হাই পার্সেন্টের, খুবই গ্রোথফুল একটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া,
সর্বোচ্চ জাতমানের গরু ভাইয়া।
সুন্দর একটা বকনা, সর্বোচ্চ জাতমানের একটা বাচ্চা হবে।
জি জি, আজকে পাঁচটা গরু আছে ভাইয়া, পাঁচটা গরু একটা লট রাখবো, লট একদম সীমিত দামে দেবো। পাঁচটা একসঙ্গে নিতে পারবে অথবা ভিন্ন ভিন্ন দামেও নিতে পারবে, সমস্যা নেই।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে,
একদম চারটা নিপিল চার জায়গায় আছে মাশাল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর, অনেক জায়গা আছে ভাইয়া।
ঠিক আছে বাচ্চাটা
ও অন্যজনের মতন তামান টানি টুনি দেখানো লাগবে না, জিনিস ভালো হলে মানুষ এক নজরে দেখলে।
শান্ত স্বভাবের বাচ্চা। জি, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ। বয়সটা তাহলে এগারো মাস হবে।
জি, এগারো মাস। গরুটা দেখেন মাথাটা কতটা ছোট, কোনো রকম কম্বল নেই, নাভি নেই, চাম চোষাটা পাতলা, পা গুলো মোটা, মানে হান্ড্রেড পার্সেন্ট গরু কাকে বলে এটাই সেটা দেখলেই বুঝতে পারবে মানুষ।
দামটা কিভাবে রাখছেন ইজাজুল ভাই?
ভাই পাঁচটা করে একটা লট থাকবে, প্রতি পিসের দাম থাকবে আহ বিরানব্বই করে।
আচ্ছা, তো বন্ধুরা শুন,
দরদাম করে নিতে পারবে, বুকিং করে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে। এসব গরুর দাম চাইলে কিন্তু এক লাখ পাঁচ দাম চাওয়া যায়, এক লাখ পাঁচ দশ না। যেহেতু বিক্রি করবো লটে, পাঁচটা করে একসঙ্গে যদি কেউ নিতে পারে, পাঁচটা করে একসঙ্গে দেবো, লটে দাম থাকবে বিরানব্বই হাজার টাকা করে, দাম দর করে নিতে পারবে।
তাহলে বন্ধুরা এটা আপনারা দেখলেন, হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা,
এক নম্বর বকনা
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা বিরানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইজাজুল ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা মনে করেন যে একদম হান্ড্রেড পার্সেন্টের একটা বাচ্চা। বাচ্চাটার বয়স এগারো মাস।
এটা বেশ লম্বা চড়া আছে।
একদম এক এবং দুই দুটা গরুতে মনে করেন জোড়া জোড়া চলে, খুবই কোয়ালিটি গরু আছে। এটা আর ওইটা দুটি একই রকম দেখতে।
প্লান পালানটা দেখি,
এই দেখেন এর উলানটা দেখেন মাশাআল্লাহ, এক তুপলা উলান এবং অনেক জায়গা, চারটা নিপিল কত দূরে দূরে, অনেক বড় বড় নিপিল আছে।
ঠিক আছে বাচ্চাটা।
এবং মাজা টাজার দিক দিয়ে খুবই।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা এগারো মাস হবে।
এগারো মাস, হ্যাঁ এগারো মাস। দুইটাই মায়ের কোল থেকে আনা ভাইয়া, দুইটাই মায়ের কোল থেকে আনা আছে। গরু দুইটা খুবই গ্রোথ আছে এবং খুবই পার্সেন্ট আছে। পাঁচটা গরুই মাশাআল্লাহ খুবই ভালো, তার মধ্যে দুইটা গরু স্পেশাল বলতে পারেন।
এক নম্বর আর এই দুই নম্বরটা।
জি জি,
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখছেন বিরানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
দুই নম্বর বকনা বাচ্চা
তারপরে দেখছেন বিরানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। ইজাজুল ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাত
ভাইয়া, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বাচ্চাটার বয়স চোদ্দ মাস ভাইয়া। একদম কোয়ালিটি, এর উপরে যদি কেউ বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে, তাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো আমি। গরুটার গলাটা দেখেন, মাথাটা দেখেন কতটা ছোট মাথা এবং কান দুটো কত ছোট, মানে এর স্কিনটা চামড়া গায়ের সাথে বল যদি বলেন নাই তাই চলবে, শুধু মাংসটা ঢাকা রয়েছে, যেখানে ধরবেন সেখানে চামড়া পাতলা। এবং উলানের জায়গাটাও মাশাআল্লাহ অনেক লুজ, মাজা টাজার দিক দিয়ে খুবই একশো একশো গরু।
দেখে বললাম প্রাণটা
এই দেখেন চারটে নিপিল দেখেন, আর জায়গাটা দেখেন কতটা লুজ, চারটা নিপিল কত দূরে দূরে এবং বড় বড় নিপিল।
ঠিক আছে বাচ্চাটা। তিন নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে?
ভাইয়া এটার বয়স চোদ্দ মাস, একদম রেডি বাচ্চা ভাই, যখন তখন এটা এসে যাবে।
চোদ্দ। আচ্ছা, একটা রেডি বকনা বাচ্চা, লম্বা চড়া আছে দেখছেন।
লম্বা চারা, স্কিন পাতলা, গলা চিকন, কোনো রকম লাভি কম্বল নেই, মাথা ছোট, কান ছোট, মানে আদর্শ গরু কাক বলে। এই গরুগুলো দেখলে মানুষ বুঝতে পারবে।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা বিরানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
আলাদা আলাদা নিলে কিন্তু দরদাম করে নিতে হবে, আলাদা আলাদা দাম আসবে। যেহেতু লটে পাঁচটা গরু একসঙ্গে দিচ্ছি, সেহেতু বিরানব্বই করে চাওয়া দাম আলোচনা করে নিতে পারবে। আর যদি আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে
তারপরে দেখছেন বিরানব্বই হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চাটা। চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, বাচ্চাটার বয়স চোদ্দ মাস, দশ পনেরো দিন কম বেশি থাকতে পারে। তবে গরুতে দেখতে হবে একদম সম্পূর্ণ রেডি গরু, গরুর কোয়ালিটি খুবই একশো একশো গরু আছে, পা হাত পা গুলো মোটা আছে, গলায় কম্বল নেই, মানে এইসব গরুর থেকে ভালো দুধের আশা করতে পারবে মানুষ।
উলান পালানটা একটু দেখি।
জি উলান পালান দেখান মাশাল্লাহ।
এই দেখেন, রা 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 রা,
বাচ্চাটা ঠিক আছে না?
চারটা বাট চার জায়গায় আছে, বড় বড় বাট আছে। এই দেখেন
বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নেবেন। চার নম্বরে বকনা বাচ্চাটা রেডি, চোদ্দ মাস হবে আর কি বয়সটা।
একদম রেডি বাচ্চা ভাই। জি, চোদ্দ মাস বয়স। গরু উঁচা লম্বা কত, হাইট কত, মানে এগুলো গরুই মনে করেন যে এখন যদি প্রেগনেন্ট হয় এখন দেড় লাখ টাকা দাম।
বন্ধুরা এটা আপনারা দেখলেন বিরানব্বই হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন বিরানব্বই হাজার টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চাটা।
জি, পাঁচ নম্বর
পাঁচ নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখেন একশো একশো কোয়ালিটি, গলা কম্বল নেই, নাভি নেই, মাজা দ্বারা উঁচা এবং পা গুলো অনেক মোটা মোটা, অনেক হাইটফুল একটা বাচ্চা, রেডি বাচ্চা, চোদ্দ মাস বয়স হয় ভাইয়া। এসব গরু গেলে কিন্তু সচরাচর পাওয়া যায় না, এগুলো খুব খুব ধৈর্য সহকারে জোগাড় করতে হয়।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, দেখি একটু ওলান পালানটা
হ্যাঁ, নিপিল চারটা দেখেন, এটা আবার মাশাআল্লাহ কত বড় বড় নিপিল আসছে দেখেন। রা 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 রা, দেখেন নিপিলটা, নিপিল চারটা কত বড় বড়, অনেক বড় বড় নিপিল আসছে, অনেক বড় বড় এবং অনেক দূরে দূরে নিপিল আছে।
ঠিক আছে, নিপল চারটে আছে,
তা যে নেবে দেখে নেবে ভাইয়া, গরু বাসায় নামানোর পর দেবে টাকা দেখে শুনে, কারণ ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করবো তো।
জি দেখে শুনে নিতে পারবেন। বাচ্চাটা ঠিক আছে। দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, এটা রেডি একটা বকনা বাচ্চা, বয়সটা চোদ্দ মাস হবে আর কি। বন্ধুরা আপনারা দেখলেন বিরানব্বই হাজার টাকা লটের পাঁচটি বকনা বাচ্চা। অর্থাৎ আপনারা যদি পাঁচটি বকনা বাচ্চা একসঙ্গে নেন তাহলে সেক্ষেত্রে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বিরানব্বই হাজার টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামে ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
দর্শকের উদ্দেশ্যে বলবো একটাই, সবাই যা বলে আমিও তাই বলি, যে যেখান থেকে নেন জাতমানটা দেখে নেন। তবে শুধু গরু ভালো হলে হবে না, খালি খামারি ভালো হলে হবে না, দুইটাই ভালো হতে হবে। খামারের রেপুটেশন এবং গরু দুইটাই ভালো দেখে যার কাছে সুবিধা মনে হবে, দামে দরে পড়তে হবে, জিনিস ভালো মনে হবে, তার থেকে নেবেন ইনশাল্লাহ।
জি, আর ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
জি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ নিতে পারবে।
ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।